বিষাক্ত সাপের কথা এলেই সবার প্রথমে আসে কোবরা সাপের নাম। এদের বিষ এতটাই ভয়ঙ্কর যে এরা যদি দাঁত ফুটিয়ে রক্তে বিষ প্রবেশ করিয়ে দেয় তাহলে পঙ্গুত্ব বরণ, এমনকি হার্ট বন্ধ হয়ে যে কেউই মারা যেতে পারে। শুধুই কি তাই, স্পিটিং কোবরা তো কামড় দেওয়া থেকে বিষ ছুটতেই বেশি পছন্দ করে। এমনকি ফনা না তুলে শুয়ে শুয়ে এরা আট ফুট দূরে থাকা শিকারকেও বিষ ছুঁড়ে কাবু করতে পারে। এরা সাধারণত বিষ ছুঁড়ে মানুষের চোখ লক্ষ্য করে। এই বিষ চোখে গেলে অন্ধ হওয়া ছাড়া আর কোনো পথ নেই। যে কাউকে চমকে দিয়ে পালানোর পথ করে নেওয়াটাই তাদের উদ্দেশ্য। এই সাপের কবল থেকে বাঁচা বেশ মুশকিল। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এই বিষধর কোবরা সাপের চেয়েও পৃথিবীতে আরো বিষধর অনেক ভয়ঙ্কর সাপ আছে। একবার ভাবুন তো, কোবরা সাপের থেকে যেই সাপ বেশি বিষাক্ত তারা না জানি কতটা ভয়ঙ্কর। আর আজকে আপনাদের সেই সাপগুলোর সাথে পরিচয় করিয়ে দেব যারা কিনা প্রাণঘাতী কোবরার চেয়ে অনেক গুণ বেশি বিষাক্ত। Number one, inland taipan. Inland taipan পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ। এর বিষ এই গ্রহের সবচাইতে মারাত্মক বিষ। কোবরা সাপের চেয়েও এরা বেশি ভয়ঙ্কর। এই সাপ সাধারণত অস্ট্রেলিয়ার প্রান্তদেশে দেখা যায়। লম্বায় এগুলো প্রায় আট ফুটের মতো হয়ে থাকে। এক ছোবলে তাইপেন এত বিষ ছোড়ে যা ষাট থেকে একশো লোকের মৃত্যুর জন্য যথেষ্ট, অথবা এতে মারা যেতে পারে এক লক্ষ ইঁদুর। প্রাণীবিদরা জানান, তাইপেনের এক ছোবল অন্তত পঞ্চাশটি কোবরার ছোবলের সমান। এদের বিষে আছে মারাত্মক ধরনের নিউরোটক্সিন, যা মানুষের শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ পুরোপুরিভাবে বিকল করে দিতে পারে। এর ছোবল মাংসপেশি অবশ করে হার্ট বন্ধ করে দেয়। আরেকটি টক্সিন রক্ত জমাট করে ঘন স্যুপের মতো করে দেয়। এদের বিষের আরেকটি ভয়ঙ্কর দিক হচ্ছে, এই বিষ মানুষের রক্তে মিশলে রক্ত শক্ত হয়ে যায়। তবে অদ্ভুত ব্যাপার হলো, এই সাপের মানুষ মারার কোনো রেকর্ড নেই, কারণ এগুলো অস্ট্রেলিয়ার এমন প্রান্তে থাকে যেখানে লোকজন খুব একটা থাকে না। ভয়ঙ্কর বিষাক্ত হলেও স্বভাবে এরা খুব শান্ত। সব মিলিয়ে তাইপেনকেই সবচেয়ে বিষাক্ত সাপের মর্যাদা দিয়েছেন প্রাণীবিদরা। Number two, python. সর্পজগতের দৈত্য বলা হয় পাইথনকে, কারণ এটি পৃথিবীর একমাত্র সাপ যা আস্ত একটা মানুষকে অনায়াসেই গিলে ফেলতে পারে। কোনো ঘুমন্ত মানুষকে অনায়াসেই গিলে নাচতে নাচতে ঘরে চলে যেতে তার কোনোই সমস্যা হয় না। প্রায় একদিন পরে শিকারের দেহটাকে সেই শরীর থেকে বাইরে বের করে দেয়। এই সাপ বিশ ফুটের মতো লম্বা হয়। এরা সাধারণত দুপুরের গরম এড়াতে গর্তে ঢুকে পড়ে। এরা একটু ঠান্ডা পেলে পানির মধ্যে শিকারের জন্য অপেক্ষা করে। তবে প্রথমে এরা শিকারকে গিলে ফেলে না, প্রথমে চেষ্টা করে নিজের শরীরের পাকে পাকে শিকারকে কাবু করার। পাইথনের শরীর এতটাই শক্ত যে এটা কাউকে পেঁচিয়ে ধরলে তার হার্ট ও রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এরা যখন মানুষকে গিলে ফেলে তখন তাদের মুখ একশো আশি ডিগ্রি পর্যন্ত খুলতে পারে।
আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এরা নিজের শরীরের থেকেও বড় শিকারকে অবলীলায় গিলে ফেলতে পারে। তবে এদের কোনো বিষ নেই। বিষ না থাকার পরেও দৈত্যাকৃতির এই সাপ গিলে ফেলার বৈশিষ্ট্যের কারণে তালিকাভুক্ত হয়েছে এই ভয়ঙ্কর সাপের লিস্টে। Number three, blue krait. Blue krait এমনই হিংস্র যে শিকার ছাড়াও নিজ প্রজাতির সাপেরাও এদের হাত থেকে রেহাই পায় না। দক্ষিণ পূর্ব এশিয়া ও ইন্দোনেশিয়ায় এই সাপ বেশি দেখা যায়। এদের ছোবলে মৃত্যু অবধারিত, তবে সঙ্গে সঙ্গে সুচিকিৎসা দিলে মাঝে মধ্যে কেউ কেউ বেঁচে যেতে পারে। এই সাপের বিষ স্নায়ুকে আক্রান্ত করে। এর একটি কামড় কোবরার ষোলোটি কামড়ের সমান বিষাক্ত। এদের বিষ খুব দ্রুত পেশিগুলোকে দুর্বল করে দেয় এবং নার্ভের গতি কমিয়ে দেয়। তবে লড়াইয়ের মাঝপথে এসব সাপের পালিয়ে যাওয়ার রেকর্ডও আছে। এরা রাতে চলাচল ও শিকার করতে বেশি পছন্দ করে। Number four, black mamba. ভয়ঙ্কর আর বিষের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় সাপ ব্ল্যাক মাম্বা। এর শরীরের ওপরের দিকটা সাদা হলেও এর মুখের ভেতরটা কালো। এই ব্যতিক্রমী চেহারার জন্য এর নাম ব্ল্যাক মাম্বা। এদের বাস আফ্রিকায়। বিদ্যুতের মতো ক্ষিপ্ত ও প্রচণ্ড উত্তেজিত এই সাপের নিউরোটক্সিন বিষের ভাণ্ডার বেশ সমৃদ্ধ। এই সাপ ছোবল দিলে মাত্র কয়েক মিনিটেই যে কেউ মৃত্যুর কোলে ঢলে পড়বে। এরা এতটাই ভীতু যে কাউকেই দেখলে নিজের ওপর আক্রমণের ভয়ে তার উপরে আক্রমণ চালায়, যে কারণে অন্য সাপ থেকে এই সাপ হয়ে উঠেছে বেশি ভয়ঙ্কর। প্রাণীবিদদের মতে এটি পৃথিবীর সবচেয়ে দ্রুততম সাপ, যার গতি ঘন্টায় প্রায় বিশ কিলোমিটার। তাছাড়া এটি একই সারিতে পরপর বারো বার কামড় দিতে পারে। Number five, rattle snake. যুক্তরাষ্ট্রে পাওয়া যায় এই র্যাটল স্নেক। এদের লেজের দিকে ঝুনঝুনি সদৃশ বিশেষ অঙ্গ থাকে, যার সাহায্যে তারা শব্দ করতে পারে। শরীরের দুই তৃতীয়াংশ লাফিয়ে আক্রমণ করতে পারে। এটি উত্তর আমেরিকার সবথেকে বিষধর সাপ। এই সাপে কামড়ালে শিশুদের দ্রুত মৃত্যু হয়। এরা হোমোটক্সিন বিষ নিঃসৃত করে, যা টিস্যু ধ্বংস করে দেয়, অঙ্গের ক্ষয় করে এবং রক্ত জমাট বাঁধায়। এই সাপ কামড় দিলে শ্বাসকষ্ট হয়, প্যারালাইসিস দেখা যায়, বমি, রক্তবমি, চেতনাহীন হয়ে পড়া সহ আবল তাবল বলার সাথে সাথে প্রচুর পরিমাণ রক্তক্ষরণও শুরু হয়। যদি ঠিকমতো তাড়াতাড়ি চিকিৎসা করা না হয় তাহলে আক্রান্ত স্থানটি অকেজো হয়ে যেতে পারে। তাহলে চিন্তা করুন সাপটিতে কি পরিমাণ বিষ আছে। নাম্বার সিক্স, কালকেউটে। ভাবুন তো, যদি একটা চোদ্দ থেকে পনেরো ফুট লম্বা কালকেউটে তিন থেকে চার ফুট উঁচু মুখ তুলে মস্ত হা করে আপনার দিকে তেড়ে আসে, কেমন লাগবে তখন? এখন যার কথা বলছি সে এমনই প্রকৃতির সাপ। কালকেউটেরা আঠারো ফুট পর্যন্ত লম্বা হতে পারে, আর এরা শরীরের প্রায় এক তৃতীয়াংশ মাটির ওপরে ফনা তুলতে পারে। আরেকটা অদ্ভুত ব্যাপার হচ্ছে ওই ফনা তোলা অবস্থায় এগিয়ে যেতে পারে এরা। কালকেউটে পানির মধ্যেও দ্রুত সাঁতার কাটতে পারে। এদের শ্বাসনালীতে একটা ছিদ্র থাকে, তাতে কম্পনের ফলে ভয়ঙ্কর গর্জনের আওয়াজ হয়। পৃথিবীতে হাতে গোনা কয়েকটি সাপই এমন গর্জন করতে পারে। গর্জনের জন্য বিশাল এই প্রাণীটিকে আরো ভয়ঙ্কর লাগে। এই গর্জন সম্ভব হয় শক্তিশালী মাংসপেশির কারণে। এরা এতটাই ভয়ঙ্কর যে এরা অন্য প্রজাতির সাপও খায়। প্রাণীবিদদের মতে কালকেউটের বিষ উৎপাদনের ক্ষমতাও অনেক বেশি। শুধু তাই নয়, সব সাপের থেকে এদের বিষের থলি বড়। এক ছোবলে এরা দুই চা চামচ পরিমাণ বিষ ছুটতে পারে, যা বিশ জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এদের বিষ যখন শরীরে ঢোকে তখন নার্ভাস সিস্টেমের নিউরনগুলোর মধ্যে ইলেকট্রিক ইম্পালসকে আটকে দেয়, যার ফলে যে কেউ পঙ্গু বা হার্ট বন্ধ হয়ে মারা যেতে পারে। এদের ছোবলে কয়েক মিনিট থেকে সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে মৃত্যু অনিবার্য। তবে এদের বিষে অন্যান্য বিষাক্ত সাপের পরিমাণে টক্সিনের পরিমাণ কম। নাম্বার সেভেন, টাইগার স্নেক হচ্ছে এই পৃথিবীর অন্যতম সবচাইতে বিষাক্ত সাপ। এই সাপের কামড়ানোর তিরিশ মিনিটের মধ্যে মানুষ নিশ্চিত মারা যায়। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার হয় ষাট থেকে সত্তর শতাংশ। এরা সাধারণত মানুষ দেখলে ভয় পালায়, কিন্তু একবার খেপে গেলে এই সাপ বেশ ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর এই টাইগার স্নেকের নিশানা কখনোই মিস হয় না। Number eight, viper. পৃথিবীতে মাত্র এক প্রজাতির সাপই আছে যাদের বিষ মাংসকে গলিয়ে দিতে পারে। এর নাম ভাইপার। ভারত সহ এশিয়ার প্রায় সব দেশেই এদের নানা প্রজাতি বাস করে। অপরিচ্ছন্ন বাড়ির আশেপাশে বা নারকেল গাছের পাতার ভাঁজে এরা চুপচাপ বসে থাকতে ভালোবাসে। তবে ভাইপারের মধ্যে রাসেল ভাইপার সবচেয়ে বেশি মারাত্মক। পৃথিবীতে বছরে এদের কামড়ে যত মানুষ মারা যায়, বাকি সব সাপ মিলেও এত মানুষ মারা যায় না। এদের কামড়েই এশিয়ার সবচেয়ে বেশি মানুষের মৃত্যু ঘটে। গবেষকদের মতে এদের বিষ খুবই তীব্র হিমোলেটিভ ধরনের। রক্ত এবং টিস্যুকে এরা সরাসরি আক্রমণ করে। এরা হচ্ছে নিশাচর প্রকৃতির সাপ। বৃষ্টির পর রেন ফরেস্টে এরা একা একা ঘুরে বেড়াতে পছন্দ করে। এদের অনুভব শক্তি বেশ শক্তিশালী, আর এরা ক্ষিপ্ত গতিরও হয়। সাধারণত পাঁচ ফুট দৈর্ঘ্যের হয়ে থাকে এরা। সব মিলিয়ে এরাও পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির সাপগুলোর মধ্যে অন্যতম। নাম্বার নাইন, জারারার কুসু। এরা ভূমিতে বসবাসকারী সাপের মধ্যে বিষাক্ততার দিক দিয়ে প্রথম সারির সাপ। এরা প্রতি কামড়ে আটশো মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢুকিয়ে দিতে পারে। এর এক ছোবলে ব্যবহৃত বিষ বত্রিশ জন লোক মরার জন্য যথেষ্ট। এদেরকে প্রায়ই গাছে সর্পিলভাবে পেঁচিয়ে থাকতে দেখা যায়। এরা সর্বোচ্চ তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। Number ten, coastal taipan. Coastal taipan সাপটির বিষ এতটাই মারাত্মক যে এই সাপের একটিমাত্র ছোবলে এখনো পর্যন্ত কোনো মানুষই এক ঘন্টার বেশি সময় পর্যন্ত বেঁচে থাকতে পারেনি। এই সাপের একটি ছোবলে প্রায় একশো বিশ মিলিগ্রাম পর্যন্ত বিষ নির্গত হয়, যার কয়েক মিলিগ্রাম বিষই একজন মানুষকে খুব সহজেই মেরে ফেলার জন্য যথেষ্ট। কোস্টাল তাইপান সাপগুলো লম্বায় এক দশমিক আট মিটার থেকে তিন দশমিক তিন মিটার পর্যন্ত হতে পারে।
Number eleven, death adder. Death এডারও সাপ শিকার করে। মূলত অস্ট্রেলিয়া ও নিউঘানায় এদের সদলবল বসবাস। ডেথ অ্যাডার আকারে ছোট হলেও এর মাথার ভিন্নতার কারণে এটি দেখতে অনেকটা ভয়ঙ্কর। এদের মাথা অনেকটা ত্রিভুজ আকৃতির। এদের শরীরও বেশ মোটাসোটা। প্রাণীবিদরা জানান, এক ছোবলে অ্যাডার চল্লিশ থেকে একশো গ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে। কেউ কেউ এর বিষকেই সবচেয়ে বিষাক্ত বিষ বলে মনে করে থাকেন। এই সাপের বিষ মানুষের স্নায়ুতে আক্রমণ করে। এর কামড়ে মানুষের দেহ প্যারালাইজড হয়ে যেতে পারে, এমনকি শ্বাস প্রশ্বাস পর্যন্ত বন্ধ হয়ে যে কেউই সর্বোচ্চ ছয় ঘন্টার মধ্যে মারা যেতে পারে। তবে সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে এর ছোবল দেওয়ার ক্ষমতা। এটি শূন্য দশমিক এক তিন সেকেন্ডের মধ্যে কামড় দিয়ে আবার আগের অবস্থায় ফিরে আসতে পারে। মানুষ অন্য জীবজন্তুকে ততটা ভয় পায় না যতটা না বিষাক্ত সাপকে পায়। অনেকে আবার সাপ দেখলে ঘৃণাতে মুখ সরিয়ে নেয়। সাপকে প্রাণী হিসেবে আমরা যে কারণে ভয় পাই তার মূল কারণ হচ্ছে এদের বিষ। সোনার চেয়েও সাপের বিষের দাম বেশি। বিশ্বের অন্যান্য দেশের মতো ভারতেও মাদকাসক্ত লোকের অভাব নেই। এদের মধ্যে কিছু লোকের মাদকাসক্তি এমন স্তরে পৌঁছেছে যে কোকেইন, হেরোইন, মারিজুয়ানা, আফিমেও নেশাটা ঠিক জমছে না। তাদের আরো কড়া নেশা দরকার। তাই তাদের মাদকে এখন মেশানো হচ্ছে সাপের বিষ। ফলে সাপের বিষের চাহিদা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। ফুলে ফেপে উঠছে ড্রাগ সিন্ডিকেটের অবৈধ ব্যবসা। সাপের বিষের ব্যবসা অসম্ভব লাভজনক। কোটি কোটি টাকা সাপের বিষ পাচার হচ্ছে দেশের বাইরেও। এই মুহূর্তে এক লিটার সাপের বিষের বাজার দর প্রায় চার কোটি টাকা। তাই এই সাপের বিষ কারো কারো মৃত্যুর কারণ, তো কারো আবার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।